দাদা, নির্যাতিতার বাবা মা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেছে।
ঠিক বলেছে তো। তারপরে ববি হাকিমের বয়ান আমি শুনলাম, ববি হাকিম নাকি ধমকাচ্ছে। তো ববি হাকিমকে একটাই কথা বলবো কি, ববি ববি হাকিম, তোমার কথা রোহিঙ্গারা শুনবে, তোমার কথা এই যারা ডাকাতরা আছে তারা শুনবে, তোমার কথা লুট যারা করে তারা শুনবে। বাংলায়, পশ্চিম বাংলা কোনো মানুষ যে যার বাংলা আছে, যারা এখানে পশ্চিম বাংলা বসবাস করে, যার মেয়ে খুন করেছে তোমার তোমার পুলিশ, তোমার গুন্ডারা, তোমার ভয় ওরা পাবে না। আমরা সেই নির্যাতিতা মায়ের সমস্ত দাবিকে আমরা সমর্থন জানাই। পশ্চিমবঙ্গ তো গণতন্ত্র বলে নেই, পশ্চিমবঙ্গ গণতন্ত্র হলো ডাকাততন্ত্র। এখানে মেলা খেলা করে মানুষকে সমস্ত অধিকার কেড়ে নিচ্ছে। কুণাল ঘোষ কুণাল ঘোষ এমন একটা শকুনি যে পুরো ওর পূর্ববংশকে নাশ করেছিল, ও ব্যানার্জী পরিবারকে নাশ করবে এটা নিশ্চিত। একটা একটা লোক যে কালকে বলছে ডাকাত রানী মমতা ব্যানার্জিকে, আজকে ও মমতা ব্যানার্জি হয়ে তোষামোদি করছে, তার কথা কেন?
রাজ্যে আইন শৃঙ্খলা নেই এবং বন্দুক বোমা প্রত্যেকের বাড়িতে বাড়িতে পাওয়া যাবে খালি, সেই জন্য এই অবস্থা হচ্ছে। এবং আগে আমরা দুটো তৃণমূল দেখেছিলাম, আদি তৃণমূল, নব্য তৃণমূল। এখন দুটো নতুন প্রজাতি তৈরি হয়েছে, আক্রমণকারী তৃণমূল, আক্রান্ত তৃণমূলের এখন চারটে প্রজাতি।
নির্যাতিতার মা বাবা বলছেন যে ফাঁসির দরকার নেই এবং
না, ও কথা বলেননি। আমি আমার সঙ্গে ওনার বাড়ির যোগাযোগ আছে। ওনারা বলেছেন যে আর বাকি যারা যুক্ত তাদের সকলকে সামনে এনে ক্যাপিটাল পানিশমেন্ট। উনি পানিশমেন্ট চান সঞ্জয় রায়ের, এটা নিয়ে কোনো দ্বিমত নেই, কনফিউজ করার কোনো কারণ নেই। তিনি চাইছেন সকলকে যুক্ত করে কনক্লুশন আসুক জাজমেন্টে, এটা আংশিক জাজমেন্ট, কনক্লুশন আসুক এবং তারপরে সকলের মৃত্যুদণ্ড বা ক্যাপিটাল পানিশমেন্ট হোক, এটাই ওনার বাড়ির বক্তব্য বলে আমার মনে হয়েছে। এটা নিয়ে কনফিউশনের কোনো ব্যাপার নেই। আর ওনার বাবা মার সব বক্তব্যকে আমি সমর্থন করি, গতকাল করেছি, আজ করছি, আগামীকাল।